Oh my God, so guys, তো দেখেন আমার কবুতরগুলোকে, বাচ্চাগুলোকে খাওয়াইতেছে বড় কবুতরটা। আমার ভাতিজা দেখে খুবই খুশি। Oh my God guys, কি একটা অসাধারণ দৃশ্য guys, guys, guys.
ওই যে কবুতর গাইস, ওই দেন।
গাইস, কি বিউটিফুল দৃশ্য গাইস, অনেক সুন্দর একটা দৃশ্য, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। গাইস, কবুতরটাকে খাওয়াইতেছে, মাশাআল্লাহ।
ওই যে কবুতর, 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 কবুতর।
গাইস।
জু, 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 জু। মাশাআল্লাহ।
অস্থির দৃশ্য।
ওই যে মাশাআল্লাহ, ওই যে মাশাআল্লাহ। আল্লাহ গো।
গাইস, বিউটিফুল দৃশ্য।
গাইস, দেন কি করতেছে এটা?
সবাই গাইস শেয়ার করে ভিডিও, সবাই শেয়ার করবেন গাইস।
শেয়ার করবেন। কবুতর খাওয়াইতেছে, মাশাআল্লাহ করবেন।
Oh my God guys, আমার কবুতরগুলো ভয় পাইছে গাইস। তো গাইস, তো সবাই ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।